আপনারা এতক্ষণে শুনেছেন চর অঞ্চলে যে আপনার প্রায় 25% মানুষ বাস করে, তার জীবনযাত্রার মান অত্যন্ত নিম্নমানের। তারা পুরা পুরা মৌসুমে প্রতি বছরেই নদী ভাঙ্গন, বন্যা, খরা এই নিয়ে দিনাতিপাত করে। এখানে স্বাস্থ্যের চিকিৎসার, সুষ্ঠু চিকিৎসার অভাব, এখানে খাদ্যের অভাব লেগে থাকে, এখানে সমস্ত মানে ধরনের সমস্যা রয়েছে। যেমন টিকা, বাংলাদেশ আমাদের টিকায় সর্বোচ্চ মর্যাদা অর্জন করেছে, কিন্তু চরাঞ্চলে এখনও 39% বাচ্চা এখনও টিকার আওতায় আনতে পারে নাই, যে কারণে দুর্গম এলাকার কারণে। এই দুর্গম এলাকা পাড়ি দিয়ে কারো পক্ষে দেওয়া সম্ভব হয় না, এরাও হেলথ কমপ্লেক্স বা স্বাস্থ্যকেন্দ্রে যেতে পারে না। এই জন্য আমরা মনে করি যে আলাদা আলাদা চর উন্নয়ন মন্ত্রণালয় যদি করা হয়, তাহলে যে চর অঞ্চলের মানুষ তাদের উন্নয়ন করা সম্ভব এবং যথাযথ পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে যেটা কৃষি, স্বাস্থ্য, শিক্ষা যে যে প্রয়োজনীয় জিনিসগুলো দরকার সেটা উদ্ভাবন করে সুষ্ঠু ব্যবস্থা গ্রহণ করা যাবে বলে আমি মনে করি।
আপনারা জানেন যে আমাদের চর এলাকা খুব দুর্গম এলাকা। এই এলাকার মানুষ খুব কষ্টে জীবনযাপন করে। এখানে নুন আনতে পান্তা ফুরায়, একবেলা খাইতে দুই বেলা নাই। এখানে কর্মক্ষেত্রের কাজকর্মের অভাব, এখানে কোনো কাজকর্মের ব্যবস্থা নাই। শুধু তারা বিভিন্ন এলাকায় শ্রম দিয়ে, একদিকে লালমনিরহাট, পশ্চিমে লালমনিরহাট এলাকায় গিয়ে তারা কাজকর্ম করে, আবার চর বাদে বস্তিতে গিয়ে তারা কাজকর্ম করে। তারা কোনো রকমে দিন যাপন করতেছে, তাদের মাথা গোঁজার ঠাঁই নেই। এই চরের মানুষের ভাগ্য উন্নয়ন করতে গেলে এখানে আলাদা মন্ত্রণালয়ের দরকার আছে। আমি মনে করি যে এখানে যদি পৃথক যদি চর মন্ত্রণালয় করা হয় তাহলে চরের উন্নয়ন করা সম্ভব। তাছাড়া এখানে কোনো ক্রমেই উন্নয়ন করা সম্ভব নয়। সরকার শুধু দারিদ্র্য বিমোচনের কথা কাগজে কলমেই রেখেছেন, দারিদ্র্য বিমোচনের জন্য কোনো ব্যবস্থা রাখেননি। দারিদ্র্য বিমোচন করতে গেলে সর্বপ্রথম চরে দৃষ্টি দিতে হবে, কিন্তু চরে কোনো দৃষ্টি থাকে না।
আমাদের 1875 সালে মহকুমা হয়েছে, 1984 সালে জেলা হয়েছে, 150 বছর পার হয়েছে। এখানে যারা নেতৃত্ব দিয়েছে, যারা সংসদে গিয়েছিল, তারা চরের মান জীবন উন্নয়নের জন্য একদিনও সংসদে বলেনি। 150 বছরেও আমাদের কোন নেতা বা এমপি মন্ত্রী অনেক ছিল, তারা কিন্তু আমাদের চর উন্নয়ন বা নদী ভাঙন এবং মানুষের জীবন উন্নয়নের জন্য কিছুই করতে পারে নাই। কুড়িগ্রামে আপনারা জানেন যে কুড়িগ্রামে 24 লাখ লোক, তার মধ্যে 18 লাখে গরিব। তারপরে আপনার হতদরিদ্র যেটা বলে, যে রাতে শোয় সকালে কি খাবে জানে না, এই ধরনের লোকের সংখ্যা প্রায় 14 লক্ষ। এখানে আপনারা দেখেন চর স্কুল নাই, যদিও কোনো রকম যে কটা স্কুল আছে, যদিও 5 পাস করে, আর 6 পড়ার কোনো স্কুল নেই। অতএব মেয়েটা 10 বছর হয় এবং সে পরিবারে বার্ডেন হয়ে যায়, বোঝা হয়ে যায় এবং আইন শৃঙ্খলার মধ্যে পড়ে যে মেয়েটা আসলে বড় হচ্ছে, নানান সমস্যা দেখা দিতে পারে। এই কারণে তাদের বিয়ে হয়ে যায়। বিয়ে হওয়ার পর যে বাচ্চা হয় সেটা হয় হাবা, গোবা, কানা অথবা প্রতিবন্ধী, যেটা আমরা বাংলা ভাষায় বলি। এইরকম প্রতিবন্ধী সংখ্যা হলো আমাদের কুড়িগ্রাম জেলায় 91,672 জন। এটা হলো আমাদের হতাশাব্যঞ্জক, এটা আমাদের জন্য তামাশা। এই জন্য আমি বলবো যে চরে যে বাস করে আমাদের 5.5 লাখ লোক এবং 850 বর্গ কিলোমিটার কুড়িগ্রামের যে চর, এই চরকে নিয়ে আমরা লড়াই জন্য নামছি যে পৃথক যদি চর মন্ত্রণালয় না করা হয় তাহলে এই চরকে নিয়ে যারা মঙ্গাকে নিয়ে যারা নাড়াচাড়া করতেছে, যে মঙ্গার পরীক্ষাগার বানিয়েছে, শুধু পরীক্ষা করে কিন্তু ভালো করে না, আমরা ওই ধরনের লোকদেরকে আমরা সুযোগ দিতে চাই না। এই জন্য মিনিস্ট্রি হবে, সমস্ত উন্নয়ন ওই মিনিস্ট্রির মাধ্যমে হইতে হবে এবং তখন আমরা ওই মন্ত্রণালয়কে ধরতে পারবো। কিন্তু এখন তো ধরা বুদ্ধি নেই, পানি উন্নয়ন বোর্ডকে ধরতে পারতেছি না, বিআইডব্লিউটিসিকে ধরতে পারতেছি না, এনজিওকে, এখানে 134টা এনজিও কাজ করে, সবারই কথা হলো দারিদ্র্য বিমোচন করবে, একটা লোক কোনোদিনও স্বাবলম্বী হয়নি। 134টা, এই 134টা এনজিওর মধ্যে একটা লোক আমার দেখাইতে পারবে না যে স্বাবলম্বী, কিন্তু তারা নিজেরাই স্বাবলম্বী হয়েছে। এই কারণে আমরা বলবো যে চর মন্ত্রণালয় আমাদের জরুরি। আমরা চাই যে এই শুধুমাত্র ফুলবাড়িয়া যে গৌরব মণ্ডলে এসেছি, এই গৌরব মণ্ডল থেকে আমরা যাব শিলখুড়ি, ভুরুঙ্গামারি, ভুরুঙ্গামারি থেকে আসবো নাগেশ্বরী, নাগেশ্বরী দিয়ে আসবো আমরা উলিপুরে, উলিপুর থেকে যাব আমরা চিলমারি, চিলমারি থেকে যাব আমরা রৌমারি, তারপর চলে যাবো আমরা রাজীবপুর, তারপর রাজারহাট। এই যেমন 9 উপজেলাতে আমাদের নদী, 16টা নদ নদী এবং ভাঙন প্রবণ। এই কারণে বলবো যে এই চরের মান উন্নয়ন ছাড়া কুড়িগ্রামে দারিদ্র্য বিমোচন করা সম্ভব নয়। আপনারা জানেন এই চরে যতগুলো গুচ্ছ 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 চর আছে, এই চরগুলো প্রতিটা চরের মধ্য দিয়ে আমরা ইয়ে করব, আমরা খাল খনন করব, বন্যার সময় পানি আটকাবো এবং মেইন চ্যানেল দিয়ে পানি আমরা যাতায়াতের ব্যবস্থা করব। এই চর হবে পর্যটন নগরী, এই এবং দারিদ্র্যের যে রাজধানী বলা হয় কুড়িগ্রামকে, সেখান থেকে আমরা এই দারিদ্র্য মুক্ত চর হবে আমাদের পর্যটন নগরী এবং এই পর্যটন নগরীতে সারা পৃথিবীর মানুষ আসবে।